এর চাইতে সুন্দর করে পৃথিবীর অন্য কোনো প্রাণী, অন্য কোনো মাখলুককে আল্লাহ পাক সৃষ্টি করেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, এই যে সৃষ্টি করলেন, সৃষ্টি করার একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক তোমাদেরকে দুনিয়ার জমিনে রাহাজানির জন্য সৃষ্টি করি নাই। আমি আল্লাহ পাক তোমার দুনিয়ার জমিনে গরিবের হক নষ্ট করার জন্য সৃষ্টি করি নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে গরিবের উপর জুলুম করার জন্য সৃষ্টি করি নাই। আপনারা এখন বলতে পারেন, হুজুর, তাহলে আমাদেরকে আল্লাহ পাক কেন সৃষ্টি করলেন? আমি বলবো না, আল্লাহর কোরআন বলে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতি আর মানব ইনসানকে সৃষ্টি করলাম একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। আরে মানুষকে এত সুন্দর করে সৃষ্টি করার পর মানুষ আল্লাহ পাকের ইবাদত আর বন্দেগী করে না। এই জন্য এই মানুষকে আল্লাহ পাক কোরআনের এক জায়গায় বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক বলেন, বনি আদম হলো শ্রেষ্ঠ জাতি। কিন্তু এই বনি আদম অপর জায়গায় আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার। এই মানুষকে আল্লাহ পাক এক জায়গায় বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আর এই বনি আদম হওয়ার জন্য কাজ আল্লাহ পাক দুইটা দিয়েছেন। জোরে বলেন, কয়টা দিয়েছেন? দুইটা কাজ দিয়েছেন। আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এই শ্রেষ্ঠ জাতি হওয়ার জন্য কাজ হবে দুইটা। নাম্বার 1, মানুষগুলোকে খারাপ কাজ থেকে বিরত রাখবে।
খারাপ কাজে বাধা প্রদান করবি। নাম্বার 2, মানুষগুলো নেক কাজের আদেশ করবি। আল্লাহ পাক বলেন, এই দুইটা কারণে মানুষকে আমি আল্লাহ পাক দামি বানায়া দিলাম। আবার এই মানুষকে আল্লাহ পাক অপর জায়গায় বলেন, এই মানুষকে চতুষ্পদ প্রাণীর সাথে তুলনা দিছেন, কারণ এই মানুষকে এত গুণে গুণান্বিত করার পরে তার ইবাদত করে না, আর এই ইবাদত না করার কারণে, রব্বে কারিমের সাথে নাফরমানি করার কারণে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। অধিকাংশ মানুষ এবং জিন জাহান্নামের আগুনে জ্বলবে, কারণ তাদেরকে চক্ষু দিয়েছি দেখার জন্য কিন্তু দেখে নাই, তাদেরকে কান দিয়েছি শোনার জন্য কিন্তু শোনে নাই। ও আমার ভাইরা, বন্ধুরা, আমার কথাগুলো খুব ভালো করে বুঝবেন। এই যে আপনাদের সাতিয়ানি এলাকার মাহফিল চলতেছে, আমি এখন বয়ান করতেছি, আপনারা কান দিয়ে শুনতেছেন, চক্ষু দিয়ে দেখতেছেন। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, এই যে যারা শোনে না, যারা গান বাজনার ভিতরে, যারা গান বাজনার ভিতরে যারা পড়ে আছে, ওই সমস্ত মানুষ হাসরের ময়দানে আফসোস করে করে বলবে, আহারে, দুনিয়ার জমিনে মাহফিল চলছে, বক্তা বয়ান করছে ওই দেশের পুরী হুজুর মাওলানা আব্দুর রহমান, মাওলানা হুজাইফা আহমদ রহমানী সাহেব বয়ান করেছে, আহারে কোরআনের কত সুন্দর সুন্দর তাফসীর কইছে, যদি ওই একটা তাফসীর দিয়া যদি আমল করতাম আজকে নাজাত পাওয়া যাইতাম। ওই দিন আফসোস করা লাগবে। এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দা, তোদেরকে চক্ষু দিলাম, কান দিলাম শোনার জন্য, চক্ষু দিলাম দেখার জন্য, অন্তর দিলাম, আমাকে অন্তর দিলাম ভালো কিছু বুকে ধারণ করার জন্য, আমার আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে গবেষণা করার জন্য, কিন্তু তা করলা না। এই জন্য আল্লাহ পাক বলেন, এই মানুষ সর্বচাইতে নিকৃষ্ট প্রাণীর সাথে আল্লাহ পাক তুলনা দিচ্ছেন। শুধু তাই নাই, বালহুম আদল, আল্লাহ পাক বলেন তার চাইতেও নিকৃষ্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর কাছে আমরা দামি হতে চাই কি চাই না? জোরে বলেন। অবশ্যই চাই। এই জন্য আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের সাথে কিছু কথা আমি আপনাদেরকে বলবো। আমাদের সকলকে কিন্তু একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ পাক এই জন্য বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক বলেন, দুনিয়ার ভিতরে যা কিছু আছে সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ বাকি থাকবে না, কেউ বাকি থাকবে না। আল্লাহ পাক সূরা রহমানের 27 নম্বর আয়াতের ভিতরে বলেন,
কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে রে, শুধুমাত্র একমাত্র বাকি থাকবেন আল্লাহ। জোরে বলেন কি? এই জন্য আমার ভাইরা, আমি আয়াত তেলাওয়াত করেছি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক এই মাটির থেকে আমাদেরকে সৃষ্টি করলেন, আবার এই মাটির ভিতরে আমাদেরকে ফিরে যেতে হবে, আবার এখান থেকেই আল্লাহ পাক আমাদেরকে উঠাইবেন। কিন্তু কথা হলো, কি জন্য সৃষ্টি করলেন? আমি তো বললাম।